কথায় আছে না, সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়। তো তেমনই দেখছি, মানে আমাকে পুরো ওয়াইটি দোগলা চুনা দোগলা চুনা করে মাথা খারাপ করে দিল। কেন না আমি একজনের মিটআপে গিয়ে আর একজনের সঙ্গে গিয়ে দেখা করে হাসাহাসি করেছি, ঠিক আছে? তো সেটা হচ্ছে মহা বড় অন্যায়, মস্ত বড় অন্যায়, ঠিক আছে? কাউকে নিয়ে যদি আমি ভিডিও করি পজিটিভ আসপেক্টে, আর তার এগেনস্ট পার্টিও যদি সেখানে উপস্থিত থাকে, তাহলে আমাকেও তাকে বাজে কথা বলতে হবে, থুতু ছুটতে হবে, মুখ বেঁকাতে হবে, তাহলে হচ্ছে আমি জেনুইন লোক। আর যদি আমি সেখানে মনুষ্যত্ব দেখিয়ে ওদের সঙ্গেও কথা বলি, ভদ্রভাবে মানে ভাব বিনিময় করি, তাহলে কন্টেন্ট হতে হবে, আর দোগলা বলে সারা জীবন পরিচয় বহন করতে হবে। অথচ দোগলামির চূড়ান্ত পর্যায়ে এরা নিজেরাই গেছে। সবটাই বলবো, তার আগে বলে দিই, এই সবাই তো দোগলা চুনা দোগলা চুনা দোগলা চুনা করেছে, ঠিক আছে, কিন্তু এই যে আমাদের বোতল, তিনি আমাদের আবার অন্য লেভেলের খিলাড়ি আর কি। তিনি আবার রেখেছে আমি ঢলতে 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 ওইদিকে চলে গেছি, তা সেই জন্য তিনি আমার নামকরণ করেছেন ঢলানি মাসি, ঠিক আছে? এইবার সেইখানে গিয়ে কিন্তু ভিউয়ার্সরা কিছু উত্তর করতে পারে না, মানে যারা আমার আর ওর কমন ভিউয়ার্স, তারা কিন্তু ওইখানে গিয়ে কিন্তু বলতে পারে না যে কেন তুমি ঢলানি মাসি বলো বা অন্য কিছু বলতে পারো, হ্যান ত্যান কিছু নয়। বাট আমাকে এসে এই কথাটা বলে যে তোমার মুখ থেকে এই বোতল কথাটা তোমার পার্সোনালিটির সঙ্গে যায় না। ভাই, আগে আমি বরবেচুনি নাম দিয়েছিলাম, তোমরা অনেকেই জানো। কারণ যদি আমাদের কি যেন বলে খোকা যদি বউ বেচুনি হয় এবং সেই জায়গা থেকে ওকে বেচু বলি এবং পরবর্তীকালে নাম চেঞ্জ করি, তাহলে ও ওর বর ঘর এইসবগুলো দেখিয়েছে আমাদের, মানে বেচেছে রীতিমতো যে বর এই বলেছে বর ওই করেছে বলে, ঠিক আছে? এর আগেও তো বরকে ও ভিডিওর মধ্যে দেখিয়েছে, তখন কি কেউ বলেছে? বলেনি। কিন্তু রীতিমতো বরের কথা নিয়ে বরের সম্বন্ধে কিছু মানে এমন তথ্য দিয়েছে যেখানে স্বাভাবিকভাবেই ওকে বর বেচুনি লোকে বলবে। তো সেই জায়গা থেকে বর বেচুনি বলেছিলাম, অনেকের খারাপ লেগেছিল, কুইনাইন নাম। তারপর সেখান থেকে আমি যখন বোতল দেখা গেল তখন বোতলেশ্বরী নাম দিলাম, সেটাই শর্ট ফর্ম করে বোতল বড়ি। ও মা, কিছু ভিউয়ার্স এসে বলছে আমার পার্সোনালিটির সঙ্গে যাচ্ছে না, খুব খারাপ লাগছে। তো ভাই ঠিক আছে, আমি মেনে নিলাম বোতল কথাটা তো আমার পার্সোনালিটির সঙ্গে যাচ্ছে না, খুব খারাপ লাগছে। তো ঢলানিটা যখন বলছে তখন খুব ভালো লাগছে। তার মানে আপনারা নিজেরাই স্বীকার করেন যে ওর মুখ থেকে যেগুলো বেরোয় সেগুলো ওর পার্সোনালিটির সঙ্গে যায়। মানে ওরকম নোংরাভাবেই লোককে অ্যাড্রেস করে, কি বলতে চাইছেন এই কথাটা? যাই হোক, আমার মনে হয় না যে বোতল নামটাতে কোনো কিছু খারাপ আছে, কোনো বাজে কথা আছে। ইভেন আমার পার্সোনালিটির সঙ্গে এইটা না যাওয়ার মতো কিছু নেই, তাই আমি তাকে বোতল বলেই রাখবো, ঠিক আছে? কারণ আমার বেশ কিছু ভিউয়ার্স বোতল নামটাকেই অ্যাকসেপ্ট করেছে এবং তাদের পছন্দ যে হ্যাঁ ঠিক আছে বোতল, তারা মজা পায়। আর আমি একজন এন্টারটেনার, তাই জন্য বলবো। এবার আপনারা বলতে পারেন সবার নাম ধরে ডাকো, ওর কেন না? ওর নাম ধরে ডাকতাম। ইভেন এটাই হয়েছিল প্রথম, ওকে যখন প্রথম নেগেটিভ ভিডিও ওর সঙ্গে করি, যখন পজিটিভ করি তখন তো সুতপাই বলে রাখতাম, পরবর্তীকালে যখন নেগেটিভ ভিডিও করি তখন হচ্ছে সু বলে ডাকতাম। তো আমাকে কেউ এসে বলল যে সু কেন বলছো, পুরো নামটা ধরো, ঠিক আছে? তো পুরো নামটা ধরো। এবার দুদিন বললাম, ও মা, কিছু ভিউয়ার্স এসে বলে ওই পুরো নামটা যদি নাকি না নিই তাহলে আমার চ্যানেলে ভিউজ হয় না, তাই জন্য আমি রোজ রোজ ওই নামটা নিয়ে নিয়ে ভিডিও করি। আচ্ছা, এবার যখন নামটা পুরো চেঞ্জ করে দিলাম যে না এরকম নয়, তখন আবার কি বলবে? তখন বলে বাজে নাম দিয়ে কেন অ্যাড্রেস করছো? তাহলে যাবো তো যাবো কোথায়? তো সব পার্সোনালিটির দায় কি আমার? তা তো নয়, অনেকেরই অনেক পার্সোনালিটি আছে। তাহলে তোমাদের বক্তব্য অনুযায়ী তাদের কোনো পার্সোনালিটি নেই, তারা যখন যে রকম খুশি নাম ধরে লোককে ডাকতে পারে। আমাদের বেলায় স্পেশালি, মানে আমার বেলায় স্পেশালি তখন পার্সোনালিটির ব্যাপারটা রয়েছে। আর দেখুন, আমি একটা জিনিস বুঝি যে আমি যেমন তেমনই আছি, সেই পার্সোনালিটি হোল্ড করি। তাতে কাউকে একটা ওই বোতল নাম দিলেই আমার পার্সোনালিটি ডগমগ করবে, তাহলে কিসের পার্সোনালিটি, তাই না? যাই হোক, আমার মনে হয় যে যারা কমন ভিউয়ার্স তাদের যদি মনে হয় যে এই জায়গাটা ভালো লাগছে না, স্কিপ করে যাওয়া ভালো। আর না হলে এগুলো বলে বেকার, কারণ বললে দু তরফকে বলতে হবে, এক তরফকে নয়। কারণ যেহেতু তোমরা দুটো দিকেরই ভিউয়ার্স, তাহলে দুজনকেই বলতে হবে, কোনো একজনকে পার্টিকুলারলি বললে হবে? হবে না। আচ্ছা, এইবার যে আমাকে বলেছে সে কিন্তু আমাকে এই কথাও বলে গিয়েছিল যে দেখো তোমার ভিডিও আমি দেখি, কিন্তু এই বোতলকে নিয়ে করা যে ভিডিওগুলো ওগুলোতে আমি কোনো কমেন্ট করব না। আমি কোনো প্রশ্ন করেছি, আমি বলেছি অ্যাজ you wish, কারণ কমেন্ট কে করবে, লাইক কে দেবে সেটা তার ব্যাপার, ভিউজও কে দেবে সেটাও তার ব্যাপার। তবু কেউ যদি বলে আমি ভিউজ দিচ্ছি সেটা আলাদা জিনিস, কিন্তু ভিউজও কে দেবে আর কমেন্ট করবে, লাইক করবে, এগুলো কি মানে কোনো ক্রিয়েটারের মনের উপর নির্ভর করে হবে বা তার সে বললে তারপরে হবে? তা তো নয়। তাহলে এটা যে কোনো ভিউয়ার্সের নিজস্ব ব্যাপার। তো সেই জায়গা থেকে আপনি পরিষ্কার বলে দিয়েছেন যে ওকে নিয়ে যে ভিডিওগুলো করবে আমি কোনো কমেন্ট করব না, তাহলে আজকের এই কমেন্টটা করতে আসার কি মানে এই ব্যাপারে, তাই না? তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ব্যাপারটাতে। এবার চলে যাই, এত কথা কেন হলো? তার কথা হচ্ছে যে আমি বোতলটা বলেছি নিঘাত এই ঢলানি মাসি বলবার জন্য। আর এই ঢলানি মাসিটা কেন বলা হয়েছিল? কারণ তার বক্তব্য আমি ঢলতে ঢলতে অন্যদিকে লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি, কথা বলেছি, যেটা হচ্ছে মানে দোগলা। কারণ আমি একজনের মিট আপে গিয়ে আর একজন সেখানে হামলা করবে বলেছিল, তাদের সঙ্গে কি করে কথা বলি? প্রথম কথা হচ্ছে হামলা করবে বলেছিল, হামলা তো হয়নি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমি মনে করি যে আমি যেখানেই যাই অ্যাজ আ মানে প্রফেশন অনুযায়ী আমার সবার সঙ্গে ভাব বিনিময় করার দরকার, তাই সেটা করা হয়েছিল। তার মানে এই নয় যে তার কোলে উঠে গিয়ে আমি গুপছুপ গুপছুপ করছি। পরবর্তীকালে এই ভদ্রমহিলা এসে ডাইরেক্টলি বলল একে নিয়ে আর ভিডিও করতে হবে না এবং আমাদের মধ্যে সব সেট হয়ে গেছে। তাহলে তখন কি সেটা দোগলামি নয়? যেই ক্রিয়েটারদের নিয়ে এত কথা, যেই ক্রিয়েটাররা তাদের বাবা মা গোষ্ঠী তুষ্টি উদ্ধার হয়েছিল এবং যেই ক্রিয়েটাররা ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল যে এইরকম একটা মিট আপে যাতে কোনো রকম প্রবলেম না ক্রিয়েট করে, এসে বলা হলো যে ওদেরকে নিয়ে আর ভিডিওই করতে হবে না, কারণ আমাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তাহলে বোঝো, তাহলে তোমরা যখন তখন ঝামেলা ঝগড়া ঝাঁটি অশান্তি করবে, সেই নিয়ে কোনো কিছু ক্রিয়েটাররা ভিডিও করবে, তারপরে তোমাদের মিল হয়ে যাবে, তখন তোমাদের আর ভিডিও করতে হবে না। সেই দায়টা কি তুমি নিয়ে রেখেছো? না তো। আমি কাকে নিয়ে পজিটিভ ভিডিও করব, নেগেটিভ ভিডিও করবো, তার দায়িত্ব তোমার নেই। কিন্তু ও এরকম এসে বলেছিল, তাহলে তখন সেটা দোগলা নয়। ভালো কথা। তারপরে আরও অনেক কিছু হয়েছে, আবার ওদের মধ্যে ঝামেলা হয়েছে, কিন্তু পরবর্তীকালে আবার ওদেরকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে দেখেছো। এবং যতদূর জানি সেই যে আমাদের হাটের একটা লাইভ হয়েছিল, যেখানে আমিও উঠেছিলাম, মুনও উঠেছিল, সেখানে ও উঠেছিল, এবং শুনলাম হাটেরই ভিডিও থেকে যে অলরেডি হাটের সঙ্গে তার আগেই কথা হয়ে গেছে এবং বলা হয়েছে আমি সহ্য করতে পারছি না, ওরা এরকম করছে, মানে তখন টিনুকে নিয়ে বলা হচ্ছিল তুমি একটা লাইভ অ্যারেঞ্জ করো, আমরা উঠবো। তার মানে কথাটা আগে হয়ে গেছে, লাইভে হঠাৎ করে ওঠেনি। তাহলে বুঝতে পারছো এদের আগে ভাগে সব কথা হয়ে যায়, এ হয়ে যায়, তারপরেও এরা কিন্তু দোগলা নয়। আচ্ছা, এরপর চলে আসি আমাদের রিম্পার সঙ্গে ব্যাপারটা। কাল একটা ভিডিও দেখলাম আমি, যদিও সেই ভিডিওটা ও রাত্রিবেলা করেছে আমি জানতামই না। আমি গেছিলাম কালকের ইপু দিদির কাছে সরি চাইতে, কারণ ইপু দিদি একটা স্ট্রাইক পেয়েছে, যেটা আমি বলেছি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, কিন্তু অ্যাকচুয়ালি ইপু দিদি পেয়েছিল কপিরাইট স্ট্রাইক। সত্যি কথা বলতে স্ট্রাইকের ব্যাপারে না আমি পুরো অজ্ঞ, আমি বুঝি না, আর অ্যাকচুয়ালি কোনোদিন জানার চেষ্টা করিনি যে কীভাবে দিতে হয়, কিভাবে দেয় বা কিসের জন্য দেয়, এগুলো আমি জানারই চেষ্টা করিনি, যদিও এটা ভুল। হ্যাঁ, ইপু দিদি কিন্তু বলেছে যে এই প্রফেশন যদি তুমি প্রফেশনালি নাও তাহলে তোমার এইগুলো তো জানা উচিত। একদমই ঠিক বলেছে, আমার অজ্ঞ আবার কি, সব কিছু জেনেই সব কিছু করা উচিত, কিন্তু আমি না কোনোদিন ওগুলো দেখিনি। অ্যাকচুয়ালি আমি টেকনিক্যালি অত সাউন্ড নই, আমি বেশি ফোনও ঘাঁটি না, আর আমি হচ্ছে টেকনিক্যালি এটা ওটা সেটা খুঁজেও এ করি না। এবার তোমরা বলতে পারো কেন, তার কারণ হচ্ছে সেই সময়টা পাই না ফোন ঘাটার, ওই ভিডিও করে ছেড়ে দিয়ে এই যেটা হয় সেই। তো যাই হোক, এবারে দেখা উচিত। এবার রিপু দিদির আমি লাইভে গিয়েছিলাম, লাইভে যেতে তখন হচ্ছে আমি ক্ষমা চাইতে গেছিলাম যে আমার ভুল হয়েছে, সরি। তো এবার রিপু দিদি বলেছে it's okay, যে তুমি এটা ভিডিওতেও বলতে পারতে, এখানে এসে বলেছো ভালো করে, প্রথম দিন গেছো। তো আমার তখন না অ্যাকচুয়ালি আমি ওনার ভিডিওটা দেখছিলাম, অন that period দেখলাম ওনার লাইভ চলছে। তো ভিডিওতে যেহেতু আমি ব্যাপারটা শুনলাম, তাই আমি লাইভে গিয়ে সঙ্গে সঙ্গে বলে এলাম। তো এবার ইপু দিদির ওখানে গিয়ে আমি শুনলাম যে আমাদের রিম্পু নাকি ওই আমাদের বোতলের সঙ্গে সাক্ষাৎ করেছে, মানে মুখোমুখি সাক্ষাৎ করেছে। সে কিছু কারণে হয়তো সাক্ষাৎ করেছে, সেটা পরে বলছি। তো আমি তো অবাক, I am তো অবাক, হ্যাঁ যে আবার কি কথা, তাহলে তো দেখছি ভিতরে ভিতরে সবাই সবার সঙ্গে যোগাযোগ রেখেছে, এটাই মনে হবে। যদিও আমি এটা অনেক আগেই বুঝতে পেরেছিলাম যে রিম্পুর সঙ্গে এর একটা ওভার টেলিফোনিক যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ হয়েছে কিনা জানি না। এবং সেই যোগাযোগের জায়গা থেকেই সে একদিন ডেসপারেটলি বলেছিল যে আমার এই বিপদের দিনে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করেছে কিনা তুমি জানো? যখন আমাকে বলা হয়েছিল না যে ও দেখো ওর কী রকম ব্যাপার, কি পরিস্থিতি, এই নিয়ে একটা ভিউয়ার্স বলেছিল, আমি বলছিলাম না না, ওকে কে বিশ্বাস করে, কল রেকর্ড ফাঁস করে, ওকে ফোন করবে এক কারণে, ও আর সেটাকে কন্টেন্ট করে দেবে। আর একদমই আমি ঠিক বলেছিলাম, কোনো আমার তাই নিয়ে কোনো দুবিধা বা রিগ্রেট এইসব কিছু ফিল নেই, কারণ আমি জানি ওর ক্যারেক্টারটা, মানে এই জায়গায় ওর ক্যারেক্টারটা, ওকে এই ব্যাপারে বিশ্বাস করা যায় না। ও ইচ অ্যান্ড এভরি লোকের কল রেকর্ড করে এবং পরবর্তীকালে সেগুলোকে ওপেন করে, সেটাকে নিয়েও কন্টেন্ট করে, আর সবার কথা বলে, আমি এ কথা বলিনি, ওর কথা বলেছি, আমি এই ব্যাপারে ভদ্র, ওই ব্যাপারে ভদ্র, বলে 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 সব বলে দেয়। আমি কি আমার বান্ধবীর ছেলের ব্যাপারে বলেছি, ওর চরিত্র সম্বন্ধে বলেছি, কিন্তু অ্যাকচুয়ালি হিন্টস দিয়ে বলে দিচ্ছে, ঠিক আছে? অতএব একে এই জায়গায় আমি একেবারে ট্রাস্ট করি না, সেই জন্য বলেছিলাম। তখনও বলেছিল যে তুমি কি জানো যে আমার সঙ্গে কার যোগাযোগ আছে, কে আমাকে ফোন করেছে, কেউ খোঁজ নিয়েছে কি না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হ্যানা ত্যানা অমুক তমুক করে বলেছে। তখনই আমার মাথার মধ্যে এইটা কিন্তু খেলেছিল যে এই মুহূর্তে ও কার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করতে পারে, কে আগে করেছে কে পরে করেছে ডাজন্ট ম্যাটার, কিন্তু আমি সেই মুহূর্তে বুঝেছিলাম যে রিম্পুই একমাত্র জায়গায় আছে এই মুহূর্তে ওর সঙ্গে যোগাযোগ করার, কারণ এদিকে যাদের তাদের সঙ্গে তো সবার সঙ্গে ওর 36-এর আখড়া, এবারে হাটের সঙ্গেও প্রবলেম হয়েছে, এবার রইল বাকি তাহলে কি? তখন সেই মুহূর্তে ভালো ভালো ব্যবহার করছিল তিনজনের সঙ্গে, দীপ্তিদি, রিম্পু আর হচ্ছে আমাদের সীমা দিদি। এবার দীপ্তিদির সঙ্গে ডাইরেক্টলি ও ফোন আলাপ করবে এটা আমার মনে হয় না, ওটা রিম্পার মাধ্যমেই যে করবে এটাই বাস্তব। এবার রিম্পার সঙ্গে সীমাদিরও একটা ভালো সম্পর্ক, তাহলে সীমাদির দিকেও যাওয়া যাবে। তো ওই তিনজনকে টার্গেট করে ও রিম্পাকে মধ্যখানে করেছিল, এবং রিম্পা হচ্ছে খুব না সফট জায়গায় আছে, রিম্পা কিন্তু পুটুত করে ব্যাপারটা নিয়ে নেবে।
এই জন্যে ও রিম্পাকে টার্গেট করেছিল। তাহলে তোমরা চিন্তা করো যে এরা দুজনে আলাদা করে মিট আপ করেছে। তবে হ্যাঁ, রিম্পার হয়তো এখানে একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে রিম্পাও কেস কামারি থানা পুলিশের থেকে অ্যাভয়েড করার জন্যে হয়তো ব্যাপারটা করেছিল, কারণ ওই মুহূর্তে এ বলছিল আমিও কেস করতে পারি, আমিও এই করতে পারি, হ্যানা ত্যানা অমুক তমুক। এবারে এটা হয়তো ওদের মধ্যে একটা নেগোসিয়েশন হয়েছে, কারণ রিম্পাকে দৌড়ঝাঁপ করতে হবে, বাচ্চাদের রেখে যেতে হবে, ফালতু একটা হেডেকের মধ্যে পড়বে। তাহলে ওই মুহূর্তে কোনো এক সময় রিম্পাই সব থেকে বেশি একে বলেছিল, তাহলে এদের মধ্যে একটা কিন্তু নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে যে হলো যে ঠিক আছে কেসকামারি থানা পুলিশ হবে না, আমরা নিজেরা নিজেদের মধ্যে মানে সফট হয়ে যাব। তো এটাকে কি বলে? তোমরা যারা ভিউয়ার্স এতদিন ধরে ভিডিও দেখেছো, মানে এর তরফের ওর তরফের যাদের কথাই বলো, তোমরা কি দেখেছো এরা দুজনে একেবারে মার কাটারি ঝামেলা করছে, মার কাটারি সেই লেভেলে বলা হয়েছে, মানে কি না কি বলা হয়েছে। এবং তার জন্য তোমরা অনেকেই এদের দুজনকে মানে অপোনেন্ট লোকেরা মাফ করতে পারোনি। কেউ বলেছো যে এদের বাচ্চা না হওয়ার জায়গাটা নিয়ে বলেছো, কেউ বলেছো ওর বাচ্চা দুটোকে সব সময় বাজে কথা বলেছে। এই নিয়ে কিন্তু এদের দুজনে আলাদা আলাদা একটা লবি মানে ভিউয়ার্সদের, এবং এদের প্রকৃত ভিউয়ার্সরা এই ব্যাপারটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেনি যে কেন এদের দুজনের মধ্যে আবার বন্ধুত্ব স্থাপন হবে বা কেন তারা আগের মতো করে বলবে না। বাট সবাই কিন্তু নিজেদেরকে পরিবর্তন করছিল, তো সেই জায়গা থেকে নিজেরা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে ভদ্রভাবে ভিডিও করছিল, এবং এটাকে আমি লাইক করি, ঠিক আছে। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায় ভাই, কন্ট্রোভার্সি করে এমন একটা জায়গায় যেতে হবে না যেখানে পরবর্তীকালে কোনো জায়গায় দেখা হলে নিজেদের মধ্যে কোনো কথাবার্তা না হয়। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায়, কাজের জায়গায় কাজের মতো। তাহলে কন্ট্রোভার্সিতে যদি সেই লেভেলের পার্সোনাল অ্যাটাক করা যায়, তাহলে কি তাদের মধ্যে রিলেশন ভালো হবে? হবে না। তো এখানে আমরা জানি যে বোতল সবসময় পার্সোনাল জায়গাগুলোতেই ধরে রাখে, বলে যে আমি কি বলছি তোদের, আমি কি তোদের অভিশাপ দিচ্ছি, আমি শুধু বলছি, বলে বলে না এমন এমন করে কথাগুলো বলে, সেটা কিছুটা হলে ওই জায়গায় দাঁড়ায়। যেমন ধরো কালকেরই রিম্পাকে বলল যে তোরা সব সন্তানের মা বাবা, তাই জন্য এরকম বলিস আমার জায়গাটা নিয়ে, তো ভগবান না করুক যদি তোদের সন্তানদের ওই জায়গাটায় প্রবলেম হয় তখন কি হবে? আচ্ছা, এটার মানেটা কি? আর আমি বুঝতে পারি না, সেদিনকে সুজু পিসিকেও বলছিল তখনও সেই বাচ্চার কথা যে তোমার মেয়ের নাকি অনেক প্রবলেম আছে, তা তোমরা যা করছো তাতে তোমার মেয়ের প্রবলেম তো আরও এই বাড়বে নাকি এরকম ধরনের। মানে ও ডাইরেক্টলি না ওই সন্তান, মেয়ে, ছেলে এদের কাছে চলে যায়। কারণটা কি আমি বুঝে পাই না। মানে ওর কি বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে? সেদিনকে ও সুজু পিসিকে বলছিল ওর মেয়ের কথাটা টানার কোনো দরকার ছিল না, কিন্তু ও মেয়ে টানলো, ঠিক আছে। আজকে রিম্পুকে যখন বলছিল তখন রিম্পা রিম্পা করে যা খুশি বলতো, তার মধ্যখানে ও কি করলো, ফাট করে বললো যে তোর বাচ্চাদের যখন এই প্রবলেমটা হবে, কোনো মানে আছে? কোনো দরকারই নেই। ওর বাচ্চারা এই দুধে শিশু, তবু আমার বাচ্চাকে বললে হতো যে দুদিন পর তার বিয়ে যায়, বয়স হয়ে যাবে, কিন্তু ওর বাচ্চাগুলো তো নেটি নেটি, মানে ছোটো ছোটো, তাদের বিয়ে হবে, বাচ্চা হবে, তখন আমরা কোথায় তার ঠিক নেই, আদৌ কন্ট্রোভার্সি চ্যানেল থাকবে কিনা তার ঠিক নেই, এখন থেকে সেই কথাটা বলে রাখছে। তাহলে এগুলোকে অভিশাপ বলবে না তো কি বলবে? হ্যাঁ, ডাইরেক্টলি অভিশাপ না যে তোর এই হবে, তোর এই হবে। এবার কথাটা হচ্ছে কি, শকুনির অভিশাপে গরু মরে না। আমি একটা কাউকে বাজে কথা বলে দিলাম, সঙ্গে সঙ্গে সেটা ফলে যাবে তা নয়, কিন্তু এগুলো শুনতে না ভীষণই মানে শ্রুতিকটু লাগে, কোনো দরকার নেই, তবু এ এই ধরনের কথা বলবে, আর তার জন্যই কিন্তু ঝামেলাগুলো হয়। এর এই কথাগুলোই এমন গিয়ে গায়ে চিরবির করে লাগে, ভদ্রভাবে ভদ্র ভাষায় কথা বলতে বলতে দুম করে এমন একটা অফেন্সিভ কথা বলে দেবে, জিনিসটা বাজে জায়গায় চলে যাবে। ওর বান্ধবীর বেলায় বললো, আমি এমন বান্ধবী পেয়েছি, সে আমার নামে চারিদিকে বলে বেরিয়েছি। আমি কি কখনো বলেছি? আমি বলেছি যে ওর ছেলের কত বদগুণ আছে? আমি কি কখনো বলেছি ওই আমার বান্ধবীর কত বাজে গুণ আছে? আমি কি কখনো বলেছি ওরা এই করে? তাহলে বোঝো, তো সবই বলে দিচ্ছ। এইদিকে বলে আমি বলিনি, আমি করিনি, মানে এ কি বোঝে না, মূর্খ নাকি না বোঝ, মানে আমার মনে হয় এর ইম্যাচুরিটি আছে যে কি বলতে হয় কখন আর কোনটা বললে কি হয় সেটা ওর বোধ বুদ্ধি নেই, ঠিক আছে? তো যাই হোক, এই তারপরেও বলবে আমি কি কখনো বলেছি। তো এবার আমার প্রশ্নটা হচ্ছে, আমি ইপু দিদির ওখান থেকে শুনে এলাম রিম্পু হচ্ছে দেখা করেছে আমাদের বোতলের সাথে। এবার কি করে জানলে না, ওই ছেলের প্রসঙ্গ বলতে গিয়ে রিম্পু বলেছে যে তুই তো সামনে থেকে আমার বাচ্চাকে দেখলি। তা আমি গিয়ে দেখলাম ভিডিওটা, ওই জায়গাটায় গিয়ে দেখি হ্যাঁ সত্যি রিম্পু কিন্তু এরম বলেছে যে তুই তো সামনে থেকে দেখেছিস। হ্যাঁ, তার মানে কি সামনে থেকে কি করে দেখে? নিশ্চয়ই ও সামনের থেকে ওর সঙ্গে দেখা না করলে ওই বাচ্চাটা কোথা থেকে এলো, বাচ্চাটাকে দেখে। হ্যাঁ, এবার আমি জানি না ওদের কোথায় দেখা হয়েছে, দক্ষিণেশ্বরই মনে হয় মোস্ট প্রবাবলি, কারণ হচ্ছে এদের বাড়ির থেকেও দক্ষিণেশ্বর আর ওদের ওখান থেকে দক্ষিণেশ্বর কাছাকাছি হবে এরকম, আর নাহলে অন্য কোথাও দেখা হতে পারে, জানি না। তো দেখা হয়েছে, দেখা সাক্ষাৎ করেছে, ও অবশ্যই ওর ছোটো বাচ্চাটাকে নিয়ে গেছিলো, সেই জন্যই কথাটা বলেছে। তাহলে এই জায়গায় দেখো, যদি তুমি ওই তর্কের খাতিরে ধরো, আমার কাছে ব্যাপারটা ব্যাপার নয়, কিন্তু তাহলে তো দোগলা যে ভাই তোরা এই লেভেলের চুলোচুলি করছিলিস, সেই জন্য ভিউয়ার্সরা তোদেরকে সাপোর্ট করেছে একে অপরের, অথচ তোরা দুজন মিলমিশ করছিস তোদের প্রয়োজনে, তোদের প্রয়োজনে, যারই যা প্রয়োজন হোক, এবং সেখানে মিলমিশ করছিস এবং সেটাকে এতদিন লুকিয়ে চুপিয়ে রেখেছিলিস। কিন্তু আমাদের সিক্স সেন্স বলছিল যে তোর আর ওর মধ্যে একটা নেগোসিয়েশন বা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তার জন্যই তোদের কথাবার্তার মধ্যে অনেক সফটনেস এসেছিল একটা সময়। আচ্ছা, এইবার সেই জন্যই আমাদের বোতল এক্সপেক্ট করেছিল যে এই ব্যাপারটাতে পজিটিভলি রিম্পা ওকে কন্টেন্ট করবে, কিন্তু সেটা হয়নি। এবং এর জন্যই আমাদের রিম্পাকে বলতে সাহস পেয়েছিল যে আমি সীমাদির সঙ্গে মানে কোথাও দেখা সাক্ষাৎ করবো, ফোন নাম্বার তো আছে কিন্তু ফোন করতে চাই না। তাহলে বুঝতে পেরেছো? এইবার যদি তুমি এদেরকে বলো যে দোগলা, তখন কিন্তু জ্বালা করবে, তখন জ্বালা করবে। এরা এদের প্রয়োজনে নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করবে, সমস্ত কিছু করবে। তাহলে ভিউয়ার্সরা তারা কোথায় গড়াগড়ি খাবে, যারা এতদিন ধরে নেগেটিভ পজিটিভ করছে? হ্যাঁ, অবশ্যই অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু এটা বলেছে রিম্পাকে যে না ভালো লাগছে, তুমি তোমার মতো করে চেঞ্জ করেছো, এটা ভালো লাগছে। কিন্তু বেশ কিছু বোতলের ভিউয়ার্স আছে তারা বলছে এই এই ও খুব বাজে, ওর সঙ্গে মিলবে না, হ্যান না ত্যান না অমুক তমুক, এরকম কিন্তু বলছে। তাহলে ভিউয়ার্সদের মিক্সড মানে কথাবার্তা আছে। তো সেই জায়গা থেকে তোমরা বলো তাহলে দোগলা কে হলো? আমি যা করি, যেটাই করি ওপেনলি করি। লাইভে যে গেছি সেটাও গিয়ে, যার লাইভে যাই, আমি ইপুদির লাইভে যাই, ম্যাডামের, ধরার, সীমাদির, তারপরে হচ্ছে হাটের, যার লাইভে গেছি ওপেনলি গেছি, সৎ সাহস রেখেছি এবং সেখানে গিয়ে কমেন্ট করেছি যেটা আমার মনে হয়েছে। আমাকে কি কেউ বারণ করেছে নাকি যে এর লাইভে যাবে না, ওর লাইভে যাবে না? এটা পাবলিক প্ল্যাটফর্ম, আমার যেখানে গিয়ে আমার মুখের কথা বলবার প্রয়োজন আছে কোনো কারণে, সেটা আমি বলবো। তবে হ্যাঁ, কোনো কোনো জায়গায় আমি মুখে কোনো কথা বলবার জন্য যাই না, আমি এন্টারটেন হওয়ার পারপাসে যাই, যে বেশ মজা লাগছে, আনন্দ লাগছে, তো সেখানে আমি কিছু পুটুক করে একটা কথা বলবো, সেটা আরও বেশি এন্টারটেন হবে, তার জন্য যাই। আর কিছু লোককে স্পেসিফিক কিছু বলবার জন্য আমি গেছি, যেখানে আমার মনে হয়েছে এই কথাটা বলার দরকার, লাইভে যেহেতু কথাটা আলোচনা হচ্ছে, সব জিনিস তো আর ওরকম ভিডিও করে বলা যায় না, তাই জন্য। তো তা আমি হয়ে গেলাম দোগলা। কেন? আমি সবার লাইভে যাই। আবার সীমাদিও সেদিনকে বললো যে এরকম করলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না। কি বুঝতে পারবে না ভিউয়ার্সরা? যারা ভিউয়ার্স, যারা আমাকে দেখছে, তারা কিন্তু প্রথম থেকে এটাই দেখছে যে আমার কোনো বাদ বিচার নেই, আমি কন্টেন্টের জায়গায় রাখি, আর আমার মেন্টাল নেচারটা আর এক রকম। সেটা হচ্ছে কি যে আমি কারোর সঙ্গে কোনো যুদ্ধ করতে আসিনি, এটা আমার যুদ্ধক্ষেত্র নয়, আমার এটা কর্মক্ষেত্র, এবং সেই কর্মে আমি আমার তার বক্তব্যকে আমি যুক্তি দিয়ে খণ্ডাবো, তার বাইরে আমি তার মা মাসি উদ্ধার করতে এখানে বসিনি, সেটা আমি করতে জানি, কিন্তু এটা আমার কাজ নয়। এখানে যারা এখানে এসে মা মাসি গোষ্ঠীর পিণ্ডি এইসব চটকানোর চিন্তা করে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির মানেটাই বোঝে না। তাদের মেন টার্গেটটাই থাকে অপোনেন্টকে উত্তেজিত করব, মানসিকভাবে তাকে আরও বেশি আউটবাস্ট করতে সহায়তা করব এবং চিৎকার চেঁচামেচি করব, ক্যাজরামি করব, যেটা আমার কোনো কালেই ইচ্ছে নেই, ঠিক আছে? তো সেই জন্য আমি এরকমই সব জায়গায় যাব, সব জায়গায় কথা বলবো। আমার সমস্ত মানে কি বলবো কলিগদের সঙ্গে আমার তো কোনো শত্রুতা নেই। তা আমি এর জন্য ওর সঙ্গে শত্রুতা, ওর জন্য ওর সঙ্গে শত্রুতা করবো না তো। আর অবশ্যই আমাকে যে উষ্ণ অভ্যর্থনা জানাবে আমি ডেফিনেটলি তাকে সেই রেসপেক্টটাই ফেরত দেবো। তাহলে এই কথাটা আমার জন্য একেবারেই বোকা বোকা কথা। তো প্রথম থেকেই আমি এরকমই। তাই আমাকে যদি কেউ এটা শেখাতে আসে যে তুমি ওখানে গেলে তোমার ভিউয়ার্সরা তোমাকে ভুল বুঝবে, তোমাকে বুঝবে না যে তুমি কি বলতে চাইছো, একদমই না। আমি মানুষটা এরকমই, আমি সবার সঙ্গে মিশতে ভালোবাসি এবং আমার কোনো জায়গায় যেতে মানে বাধা নেই, আমি সব জায়গায় যাব। হ্যাঁ, এবার আমার কথা যদি কারোর ভালো লাগে ডেফিনেটলি আমাকে সেই জায়গা থেকে তারা ভিউজটা দেবে। আমি কার হয়ে বলছি, কখন কার হয়ে বলছি, সবসময় যে কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করবো এরকম কিন্তু কেউ আশা করবেন না, আর করা সম্ভবও নয়। আমি যার যখন যেটা দেখে মনে হবে যে আমি কিছু বক্তব্য রাখতে পারি আমি সেরকম করবো, তাহলেই কি আমি দোগলা হয়ে গেলাম? আর এরা যারা সেই লেভেলের মারকাটারি ভিডিও করেছে এবং দুজন দুজনকে সেই লেভেলের গালি গালাজ খিস্তা খিস্তি বাবা মা তুলে তাদের মানে অভিশাপ করে হেনা তেনা করে মানে সে দুনিয়ার হদ্দ করেছিল। এরা তো দুজন দুজন মানে ব্যাপারটা সেই জায়গায় ছিল। তো তারপরে তারা প্রয়োজনের স্বার্থে দেখা করেছে, তা সেটা দোগলামি নয়। আপনারা মানেই বোঝেন না দোগলামির, বুঝেছেন? দোগলামি সেটাই যেখানে আপনাদের সামনে দেখানো হচ্ছে যে ভাই আমরা দুজন দুজনে একান্ত শত্রু, সেই লেভেলের ঝামেলা করব, অথচ ভিতরে গিয়ে তাদের নিজেদের কারণে তারা আবার যোগসূত্র করছে। কার কারণ, কি কারণ সেটা আমি জানি না, কারণ এরা না ডিসক্লোজ করলে তো জানা সম্ভব নয়। তবে অ্যাজামশন করতে পারি যে যেহেতু তখন ওই কেস কামারি এই হ্যানত্যানগুলো হচ্ছিলো, তো সেই ব্যাপারগুলো অ্যাভয়েড করবার জন্য নিজেদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে। এটাকে বলে দোগলামি, যে এক সময় কাদা ছুড়বো, পরে প্রয়োজন পড়লে আবার নিজেরা নিজেদেরকে শর্ট আউট করে নেবো, ঠিক আছে? তাহলে এবং সেটা ভিতরে, সামনে সামনে না, যে প্রয়োজন পড়েছে বলতে হচ্ছে যে দেখা করেছি, এতদিন জেনেছেন? তো যাই হোক, এরা আবার অন্য লোকের বিচার করে, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তাই জন্য সকালবেলায় এলাম ভিডিও করতে। কাল রাত্রিরে ভিডিও করা হয়নি অ্যাকচুয়ালি। অনেকে ভাবে যে আমি যেহেতু ডেলি 3টে করে ভিডিও দিই আর হচ্ছে মোটামুটি কন্টেন্টের মধ্যে থাকি, তাই ভাবে যে আমার কোনো কাজ নেই। তা নয়, বেসিক্যালি সবার মানুষের জীবনে কাজ থাকবে না এমন মানুষ তো নেই, তো কাজ থাকবে। এবারে কি হয়, যখন আমার ফ্যামিলির চাপটা কম থাকে, মানে এইদিকের কাজ কম থাকে, তখন আমি ইউটিউবটা নিয়ে সারাক্ষণ শুয়ে বসে থেকে দেখতে পারি, হ্যাঁ। কিন্তু যখন সেটা না হয় তখন একটু অসুবিধা হয়ে যায়, তখন আবার দূরে চলে যাই ইউটিউব থেকে। তবে আমার কাছে ইউটিউবটা একটা বড় নেশা। হ্যাঁ, বড় নেশা মানে আমার ভালো লাগে কন্ট্রোভার্সি করতে। আর আরও একটা ব্যাপার আছে যে হ্যাঁ অবশ্যই ডলারটা ঢুকলে তো ভালোই লাগবে। হ্যাঁ, যে তুমি একটা কাজ করেছো আর তারপরে তুমি সেটার বিনিময়ে পারিশ্রমিক পেয়েছো, ঠিক আছে। এবার এটা অন্য ধরনের কাজ না, অন্য যে কাজগুলো ওগুলো অন্য ক্রিয়েটিভিটির ব্যাপার আছে, কিন্তু এটা কি বলো তো তোমার মুখের কথা। আর অ্যাকচুয়ালি আমি কথা বলতে ভালোবাসি, তার জন্য আমার এটা বেশ ভেরি ইন্টারেস্টিং লাগে। তো এটুকুই বলার ছিল। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে কমেন্ট বক্সে এসে বলে যাবেন আপনাদের মন্তব্য। টাটা।